প্রাকৃতিক বন্যায় বিপর্যস্ত মানুষের সহায়তায় পাশে থাকবে সরকার। গোমতী ও দক্ষিণ ত্রিপুরা জেলার একাধিক ত্রাণ শিবির ও বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে এমনটাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আজ সকালে বন্যা কবলিত গোমতী ও দক্ষিণ ত্রিপুরা জেলার বিভিন্ন ত্রাণ শিবির ও বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিন প্রথমে হেলিকপ্টারে গোমতী জেলার উদয়পুরে যান তিনি। সেখানে বন্যা কবলিত উদয়পুর পুরো এলাকা পরিদর্শন করেন তিনি। উদয়পুরের খিলপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় এবং খিলপাড়া প্রাথমিক কৃষি মার্কেটে ত্রাণ শিবির পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী। শিবিরে আশ্রয় নেওয়া বন্যা দুর্গত মানুষের সাথে কথা বলেন তিনি। তাদের যাতে কোনো ধরনের অসুবিধা না হয় সেদিকে সতর্ক থাকতে আধিকারিকদের নির্দেশও দিয়েছেন। পরবর্তী সময় সাংবাদিকদের সাথে কথা বলার সময় মুখ্যমন্ত্রী জানিয়েছেন, বন্যা দুর্গত মানুষের সহায়তা সরকার পাশে থাকবে। দেশের প্রধানমন্ত্রী ত্রিপুরা বন্যা দুর্গতদের পাশে রয়েছেন। প্রধানমন্ত্রী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বন্যা কবলিত ত্রিপুরার জন্য সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছেন। এনডিআরএফ বাহিনী হেলিকপ্টার দিয়ে বন্যা দুর্গত মানুষের উদ্ধারের কাজে হাত লাগিয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, বন্যা জলে যে সমস্ত পরিবারের ছেলে মেয়েদের বই ও খাতা নষ্ট হয়েছে তাদেরকে বই ও খাতা দেওয়া হবে। তাছাড়া বন্যায় যাদের সরকারি শংসাপত্র নষ্ট হয়ে গেছে তা সংশ্লিষ্ট প্রশাসন থেকে পুনরায় দেওয়া হবে। ইতিমধ্যে প্রাথমিক সহায়তা হিসেবে এসডিআরএফ এর সেন্ট্রাল শেয়ারে চল্লিশ কোটি টাকা দেওয়ার ঘোষণা দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
হচ্ছে বেটার। তো সব জায়গায় যাচ্ছি, সমস্ত রিলিফ ক্যাম্পগুলোতে যাচ্ছি। তো সরকারের তরফ থেকে তো সমস্ত সাহায্য পাতি করছে, তাছাড়া আমাদের কার্যকর্তারাও খুব সাহায্য হচ্ছে। সবাই যারা আছে, এমনিতে তো আপনারা জানেন যে ডিজাস্টারের অর্থই হচ্ছে ম্যানেজ করা, তো ম্যানেজ চলছে চারিদিকে, সমস্ত জায়গায় আমি ঘুরছি। আমরা সমস্ত মিনিস্টার থেকে আরম্ভ করে আমাদের বিধায়করা সব জায়গায় যাচ্ছেন। সরকার তো কাজ করছে, পাশাপাশি মানে এই কাজটা হচ্ছে আমাদের, বিশেষ করে আমাদের কেন্দ্রীয় সরকার যেভাবে সাহায্য করছেন, অমিত শাহজিকে আমি বারবার ধন্যবাদ দিতে চাই, মাননীয় প্রধানমন্ত্রীজিও জানেন। তো যেভাবে মানে সব বিষয়ে যা বলছি তাই দিচ্ছেন উনি। তো এনডিআরএফ টিম ওইখানে এসছে, হেলিকপ্টার দিচ্ছে, সমস্ত সামগ্রী বিভিন্ন জায়গায় ফুড প্যাকেটগুলো দেওয়া হচ্ছে, যা এক্সট্রিম যা যা করার তাই করছে।
স্যার
ডুম্বুর নিয়ে স্যার কি আছে, কিছু আছে আপডেট?
মানে ডুম্বুর নিয়ে আপনারা অলরেডি তো দিয়ে দিয়েছে, এটা তো আমাদের কোনো ডুম্বুরের যে বিষয় আছে না, না ডুম্বুর সম্পর্কে আপনারা জানেন যে এটা তো নর্মাল, যে না ওখানের জল যখন বেশি হয়ে যায়, যখন নাইন পয়েন্ট
কোনো আপডেট কি আছে স্যার আপনার কাছে এখন পর্যন্ত?
ফোর
ফোর মিটারের উপরে যদি জল চলে যায় তো অটোমেটিক্যালি ওটা খুলে যায়।
স্যার বলছি, সেই প্রয়োজনীয় কাগজপত্র বের করার জন্য প্রশাসনিক আধিকারিকদেরকে আপনারা আপনি কি নির্দেশ দেবেন স্যার?
না, আমি শুনেছি ওরা বলছিল, আমি বললাম এটার জন্য চিন্তা কিছু করার নেই, যদি নষ্ট হয় সেগুলোকে আমরা ডুপ্লিকেট বের করে সেটা আমরা দিয়ে দেবো। অলরেডি আমি নির্দেশও দিয়েছি, ওটা সমস্যা হবে না।
এরপর মুখ্যমন্ত্রী উদয়পুরে গোমতী নদীর উপর নেতাজি সুভাষ সেতুতে দাঁড়িয়ে বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকা দেখেন। উদয়পুরে বন্যা কবলিত এলাকা ও ত্রাণ শিবিরে পরিদর্শনের সময় মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন উদয়পুর পৌর পরিষদের চেয়ারপারসন শীতলচন্দ্র মজুমদার, সচিব কিরণ গিত্তে, অভিষেক সিং, জেলার বিশেষ জেলাশাসক রাভেল হেমেন্দ্র কুমার সহ জেলার অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকগণ। Bureau report, search India T N N.